আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ভাই সকল, আমরা জানতে চাইব জামাতের সাথে নামাজ পড়ার ফজিলত কি? আল্লাহ কোরআনে বলেছেন, ফি বয়ুতিন আদিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকার ফিহা ইসমুহু ইউসাব্বাহু লাহু ফিহা বিল গুদুই ওয়াল আসাল রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই সমস্ত লোকদের কথা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে সকাল সন্ধ্যায় জামাতের সাথে নামাজ আদায় করে। তারা এমন ব্যক্তি যে তারা ব্যবসা বাণিজ্য করে, কিন্তু ব্যবসা বাণিজ্য কেনা বেচা তাদেরকে আল্লাহর জিকির থেকে, নামাজ প্রতিষ্ঠা করা থেকে এবং জাকাত দেওয়া থেকে গাফেল করতে পারে না। আর তারা ভয় করে সেই দিনকে যেদিন তারা প্রত্যাবর্তিত হবে এবং যেদিন তারা ফিরে যাবে আল্লাহর কাছে। হাদিসে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবদুল্লাহ বিন ওমর থেকে এই হাদিস বর্ণিত, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুল জামাআ তাফদুলু সালাতুল ফদ বেসাবে ওয়া ইশরিনা দারাজা। জামাতের সাথে নামাজ পড়ার ফজিলত আর একা নামাজ পড়ার মধ্যে পার্থক্য যে 27 গুণ নেকি সে বেশি পায় যে জামাতের সাথে নামাজ আদায় করে। জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব, অতএব বিনা কারণে কেউ যদি বাড়িতে নামাজ পড়ে তাহলে তার নামাজ হয় না, কিন্তু কারণে যদি পড়ে তাহলে সেও ওই 27 গুণ নেকি কম পায়।